মাশাল্লাহ। আর বাচ্চাগুলো এত নরম হয়, তুলার মতো নরম, মানে এত হাত পা নরম হয় আসলে বুঝাতে পারবো না। আপনারা কখনো যদি হাতে নিয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত নরম হতে পারে এরা। তো আপনারা যারা যারা সেলফিট বাচ্চা কিনতে চান বা সেলফিট বাচ্চা কিনতে ইচ্ছুক, নিজে খেতে পারে, এই বাচ্চাগুলো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। মাশাল্লাহ, আমি কিন্তু দেখে ফেলছি আলহামদুলিল্লাহ। এই জন্য এই যে সেই ছোট্ট কিউটের ডাব্বা, এটাই হচ্ছে অ্যালবিনো একটা, অ্যালবিনো একটা হয়েছে, লটিনো একটা হয়েছে, একটা দুইটা তিনটা, মাশাল্লাহ। আরও একটা ভিতরে আছে, মানে আমার হাতে তিনটাই লাগছে। আল্লাহ, দেখেন এখানে কিন্তু তিনটা বাচ্চা দেখা যাচ্ছে এবং এই তিনটার বাচ্চাও একই সাইজের দেখতে পাচ্ছি। আমার চোখে মনে হয়েছে যে চারটা ডিমই জমছে। তারপরে আমরা আমাদের যে পরীক্ষা নিরীক্ষাটা চালাই নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে যেটা দেখাবো আপনাদের পছন্দের পাখি, আর আমি যেটাকে আদর করে বলি রোবট পাখি, সেই রোবট পাখির দ্বিতীয়বারের মতন যে পাখিগুলো ডিম করছে, বাচ্চা করছে, ওগুলোর কি অবস্থা, কোন বক্সে কয়টা বাচ্চা আছে, আদৌ কয়টা বাচ্চা বেঁচে আছে আর কয়টা বাচ্চা মারা গেছে সেটাই দেখব। অনেকে আবার ভাববে মারা গেছে ভাই এভাবে বলছে কেন? আসলে ভাই যে একটা যেমন একটা আবহাওয়া চলতেছে, আসলে কিছু বলার কিছু থাকে না। মাশাল্লাহ, প্রথমে একটা দেখলাম, মাশাল্লাহ কত সুন্দর করে দেখেন একটা বাচ্চা নিয়ে আসে কোলে, এবং আরও মনে হয় ভিতরে আরও হয়তো বা আরও বাচ্চা ফুটলেও ফুটতে পারে। আর আমি এইভাবে যারা আগলায় ধরে রাখে বাচ্চাকে, অবশ্যই সেই মাটা অনেক যত্নশীল হয়ে থাকে। ওই মাটাকে আমি সাধারণত বিরক্ত করতে চাই না। তো তারপর এইটা বক্সে কি অবস্থা, আমরা সেদিন ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা দেখছিলাম, সেই তিনটা বাচ্চার কি অবস্থা। তো এর বাবা মা কেউ নাই, এই চান্সে আমি হচ্ছে এদেরকে বের করতেছি, হাতে নিব। এই কি অবস্থা, মাশাল্লাহ। আর বাচ্চাগুলো এত নরম হয়, তুলার মতো নরম, মানে এত হাত পা নরম হয় আসলে বুঝাতে পারবো না। আপনারা কখনো যদি হাতে নিয়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত নরম হতে পারে এরা, মানে এদের একদম শরীর মনে ছেড়ে দিছে এমন একটা। মাশাল্লাহ, এখানে 1 2 3, তিনটা বাচ্চা হইলাম এবং তিনটাই একই সাইজের। মাশাল্লাহ, এটা খুব ভালো দিক। তিনটা বাচ্চা যখন এক সাইজের হয়, সমানভাবে ওদের বাবা মা খাওয়ায়। আর একটা বাচ্চাকে কম খাওয়াচ্ছে বা একটা বাচ্চাকে আগে খাওয়াচ্ছে বেশি খাওয়াচ্ছে, তখন কিন্তু একটু কম বেশি হয়। এমন না যে এটা একই সাথে তিনটা বাচ্চা ফুটছে। আর আমিও এদের কিন্তু বাচ্চা চেঞ্জ করে দিইনি, সেই হিসাবে বলবো যে মাশাল্লাহ এটা অনেক ভালো একটা জিনিস, তিনটা বাচ্চার সাইজ একই রকম হয়েছে। তারপর আমরা হচ্ছে আর বাকি বক্সগুলো দেখব। আর আজকে হচ্ছে আমরা প্রথমে খাঁচায় না দেখে আমরা কলোনিতে দেখতে শুরু করলাম, কারণ আমি নিজেও কলোনির অনেক দিন হচ্ছে বাচ্চা সকালে খাওয়াই এগুলোকে, কিন্তু চেক করা হয়নি। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ, এখানেও মেবি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা। মাশাল্লাহ, আরও একটা ভিতরে আছে, মানে আমার হাতে তিনটাই লাগছে। মাশাল্লাহ, দেখেন এখানে কিন্তু তিনটা বাচ্চা দেখা যাচ্ছে এবং এই তিনটার বাচ্চাও একই সাইজের। মাশাল্লাহ, এইটাও খুবই ভালো। যদিও এই কিনারের বাচ্চাটা মনে হচ্ছে একটু ছোট, একদিনের দুই দিনের ছোট। আসলে ডিমগুলো কিন্তু একদিন পর পর ফোটে। দেখা যাচ্ছে প্রথম বাচ্চাটার যদি দিন ফুটছে, তার পরের দিন একদিন গ্যাপ দিয়ে আরেকটা ফুটছে, তার পরের দিন একটা গ্যাপ দিয়ে আরেকটা ফুটছে। এইভাবে দেখা যাচ্ছে 2-3 দিনের ছোট বড় হয়ে থাকে। কিন্তু যখন ওদের বাবা মা সমানভাবে খাবারটা বন্টন করে তখন এক লেভেল হয়ে আসে। আর আমি তো আসি সেকেন্ড বাবা মা ওদের, যে আমি সকালবেলা প্রতিদিন সকালবেলায় কিন্তু এদেরকে আমি হাতে করে খাওয়াই। আপনারা দেখছেন এর আগে হয়তোবা ভিডিওটা, যে আমি এদের সকালবেলা উঠে আমার কিন্তু প্রথম কাজই হচ্ছে এদেরকে খাওয়ানো। মাশাল্লাহ, এখানেও ডিম নিয়ে বসে আছে। আর আরেকটা কথা বলি যে আমার কিন্তু কলোনিতে আগের চেয়ে পাখি অনেকটাই কমে গেছে, অল্প কিছু পাখি আপনারা হয়তোবা দেখতে পারবেন। মাঝে আমার একটা দুর্ঘটনা হয়ে যায়, আর দুর্ঘটনা হওয়ার কারণেই কিন্তু আমার পাখি কমে গেছে। আর দুর্ঘটনাটা নিয়ে আপনাদের কোনো ভিডিও শেয়ার করিনি। মাশাল্লাহ, এখানেও একটা পাখি অনেক সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। দুর্ঘটনাটা স্বীকার করে মানে আপনাদের মধ্যে জানাইনি, কারণ আপনারা শুনলে অনেকে হয়তোবা ঘাবড়ায় যাবেন। এই জন্য আলহামদুলিল্লাহ আমি এটা বললাম অনেক দিন, এটা কিন্তু আগের সিজনের কথা। আমার কিন্তু অনেকগুলো পাখি ছিল এই কলোনিতে। ইনশাল্লাহ আবারও হয়তোবা পরের সিজনে দেখবেন আরও অনেকগুলো হয়েছে, ইনশাল্লাহ হবে। আর আপনারা যেভাবে থাকেন ওইভাবেই থাকবেন সবসময়। মাশাল্লাহ, এই হচ্ছে আমাদের কলোনির সেট আপ, সরি খাঁচার সেট আপ। এখন আমি যার কাছে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে সারপ্রাইজ, আমাদের শান্তি পুরোপুরি সুস্থ হয়ে গেছে। দেখেন ও আপনার আমাদেরকে পা তুলে দেখাইলো যে আমি সুস্থ হয়ে গেছি। আর আপনারা এতক্ষণ যারা আসলে শান্তির অপেক্ষা ছিলেন, অনেকে শান্তির আপডেট জানতে চাইছেন বা শান্তির কি অবস্থা, মাশাল্লাহ এই হচ্ছে আমাদের শান্তি পুরোপুরি সুস্থ। আর এই সুস্থর খুশিতে শান্তিকে আমরা হচ্ছে বিয়ে দিতে যাচ্ছি। আর বিয়ে দেওয়ার জন্য তাকে অলরেডি প্রেম করতে দিছি এই মেয়েটার সাথে। জানি না এদের যেদিন প্রেম জমে যাবে রিওর মতন, সেদিনই এদের বিয়ে হয়ে যাবে। রিও আলহামদুলিল্লাহ বিয়ে দিয়ে দিছি, সংসারও পাততে শুরু করে দিছে। আর রিওরও কোনো ইনশাল্লাহ খবর পাইলেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে এই যে এগুলো হচ্ছে নতুন পেয়ার দিছিলাম, এই নতুন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ ডিম দিতে শুরু করছে। আমরা হচ্ছে এদের ডিমগুলো চেক করব। ও তা এই যে হচ্ছে, তার আগে আপনাদেরকে যেটা বলি, আমাদের সেই ছোট্ট বাচ্চাগুলো দেখছিলেন যেগুলো, সেগুলো কিন্তু এখন হচ্ছে স্কুল থেকে কলেজে চলে আসছে। কলেজে মনে আলহামদুলিল্লাহ এরা ফুলফিল হচ্ছে সেলফিট হয়ে গেছে। তো আপনারা যারা যারা সেলফিট বাচ্চা কিনতে চান বা সেলফিট বাচ্চা কিনতে ইচ্ছুক, নিজে খেতে পারে, এই বাচ্চাগুলো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। আর এই বাচ্চাগুলোকে দেখে কি কোনোভাবে মনে হচ্ছে এগুলো আসলেই বাচ্চা? এগুলোর সাইজ হেলথ, খাওয়ার অ্যাকশান জ্যাকশান দেখলে মনে হচ্ছে যে এগুলো ফুল অ্যাডাল্ট, কিন্তু মাশাল্লাহ বাচ্চাগুলো এরকম কোয়ালিটি হয়েছে এ ক্যাটাগরির। হয় বিক্রি করব, যদি বিক্রি হয় আলহামদুলিল্লাহ, না হলে আমি নিজের কাছে রেখে দিব। এটা হচ্ছে বড় সত্য কথা, বিক্রি করতেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু যদি কেউ নিতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আমরা হচ্ছে এই যে নতুন যে পেয়ারগুলো দিছিলাম ওগুলোর একটু দেখবো যে ওরা আসলে ডিম পারছে কিনা। মাশাল্লাহ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু আমি দেখতে পাচ্ছি এরা হচ্ছে মেবি ডিম দিছে, কিন্তু কয়টা ডিম দিছে এখন সামনে নিয়ে আসলে বুঝতে পারবো। মাশাল্লাহ একটা দুইটা, এগুলো কিন্তু আমার একদম নতুন জোড়া করলাম সেদিন যে সেই। আর আপনাদেরকে আমি কিন্তু যে টেকনিকটা জানাই দিছি যে দ্রুত কিভাবে আপনারা ককটেল পাখিকে জোড়া দিবেন, ওইভাবে জোড়া হলেই কিন্তু এরা দ্রুত জোড়াও হবে এবং দ্রুত ডিমও পারবে। সো একটা যে কোনো পাখির ক্ষেত্রে জোড়া করাটা খুব জরুরি। জোড়া যদি ঠিকঠাক না থাকে ডিম দিবে, ফার্টিলিটি আসবে না। জোড়া যদি ঠিক না থাকে বক্সেই ঢুকবে না। তারপর এখানকার দুইটা বাচ্চার কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ এখানকার দুইটা বাচ্চা এখন পর্যন্ত বিক্রি হয়নি। এই যে যেমন এইটা হচ্ছে 30-35 দিনের বাচ্চা দেখেন, আর পিছনেরটা এটা হচ্ছে 27-28 দিনের বাচ্চা, দুইটাই ফার্স্ট ক্লাস। সো আপনারা এখন পর্যন্ত যারা মানে কিছুদিন খাওয়ানোর পরে টেম করতে চান এরকম যোগাযোগ করলে দেওয়া যাবে, আর যদি না হয় কোনো সমস্যা নেই, আমি আমার নিজের জন্য রেখে দিব, সেলফিড হয়ে আসবে। তো এখন অনেকে আমার বলতে পারে যে ভাই আবার আমাদেরকে সেল করতে চাচ্ছে আবার রাখতে চাচ্ছে, অনেকে আবার চিন্তা করে ভাই সেল করবেই মানে করবেই। হ্যাঁ ভাই, আমার আসলে পাখিগুলো আমার কাছে বোঝা না, আমার পাখি আমার জিনিসগুলো আমার কাছে ভালোবাসার জিনিস, যদি সেল হইলেও আপনাদের কাছে যাদের কাছে গেলে ওরা প্রচুর পরিমাণে ভালোবাসা পাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাদের কাছেই নিয়ে যাবে। আবার আমার কাছে থাকলে সেটাও ভালো। তো আমরা হচ্ছে এখান থেকে বাচ্চা কিছু আমরা অলরেডি টেম বাচ্চা সেল করে দিছি, দিয়ে যেটা করছি এদেরকে রেস্ট দিয়ে দিছি, কারণ আমি কিন্তু দুইবার বাচ্চা নেওয়ার পরে একবার রেস্ট দিই, মানে পরপর দুইবার বাচ্চা নেওয়ার পরে এই যে এখন এরা পুরো এক মাস রেস্ট নেবে এই দুইটা বক্স। তারপর হচ্ছে আমাদের এই বক্সটা একটু দেখব। এই বক্সটা কিন্তু সেই বক্স যে আলহামদুলিল্লাহ তিনবার থেকে তিনটা অ্যালবিনোর বাচ্চা হয়েছে, মানে লটিনো থেকে। এবার জানি না পাবো কি না, একটু আমরা দেখব। মাশাল্লাহ আমি কিন্তু দেখে ফেলছি আলহামদুলিল্লাহ। এই জন্য এই যে সেই ছোট্ট কিউটের ডাব্বা, এটাই হচ্ছে অ্যালবিনো একটা, অ্যালবিনো একটা হয়েছে, লটিনো একটা হয়েছে, আর দুইটা ডিম আছে। তার মধ্যে একটা ডিম মনে হচ্ছে হয়তো বা নষ্ট হইতে পারে। হ্যাঁ, আপনারা হয়তো বা ভিডিও দেখতেছেন। তো আজকে থেকে এই মেশিনটা আমি চালু করলাম, সেটা হচ্ছে আমার টর্চ। আমি মোবাইলের লাইট দিয়ে দেখি, কিন্তু আপনাদের সামনে লাইভ দেখাবো এখন থেকে। প্রতিটা পাখির আমরা হচ্ছে এইভাবে ডিম চেক করব। এটা আমি আগে হাত দিয়ে নাড়লেই বুঝতে পারি যে কোনটার কী অবস্থা। তারপর অনেকে বলেন যে ভাই আমরা কিভাবে ডিম চেক করব, তো তাদের জন্য হচ্ছে এরকম। আপনাদের কাছে যদি এরকম ছোট লাইট থাকে বা মোবাইলের ফ্ল্যাশ লাইট থাকে আপনারা চেক করতে পারবেন, কারণ ডিমের উপরে মারলেই বোঝা যায়, যদি জমে থাকে তাহলে কিন্তু একটা কালার হবে, রক্তকণিকা বোঝা যাবে A to Z। যেমন আমরা এইটাতে দেখব, এটারও একই অবস্থা যে ডিম জমছে কিনা। আর এটা কিন্তু আমরা অনেক দিন হয় খুলে দেখা হয় না, কারণ এদের হচ্ছে ডয়ারটা ওই দিকে, এই যে ওই দিক থেকে আসলে ওইভাবে চেক করা হয় না। তো আজকে আমরা চেক করব। আর জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য কেউ হয়তো বা পাখি প্রেমিক তাদের ভিডিওটা দেখলে ভালো লাগতে পারে। ছোট্ট আপনাদের একটা ছোট্ট শেয়ারে কিন্তু আমাদের কিছুই আসে না, হ্যাঁ। সো এই জন্য আপনারা নিজ দায়িত্বে শেয়ার করেন। মাশাআল্লাহ, এখানে আমরা 4টা ডিম দেখতে পাচ্ছি এবং আমার চোখে মনে হয়েছে যে 4টা ডিমই জমছে। তারপরে আমরা আমাদের যে পরীক্ষা নিরীক্ষাটা চালাই নিচ্ছি, মাশাআল্লাহ প্রতিটা ডিমে দেখতেছি জমছে, তাই ওদের বাবা মায়ের কাছে রেখে দিচ্ছি। যেমন ওখানকার যে দুইটা ডিম, ওই দুইটা ডিম নষ্ট হয়েছে তাই ফেলাই দিলাম আমি, কিন্তু এখানকার যে 4টা ডিম, 4টা ডিমে আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ জমছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, ফুটবে কিনা আমরা শেষ পর্যন্ত দেখব। তারপর হচ্ছে আমরা আবারও যে জায়গার ডিম সেই জায়গায় ডিম রেখে দিব। আর আপনাদের এই শীতের মধ্যে আলহামদুলিল্লাহ কার কীরকম রেজাল্ট হচ্ছে, কার কীরকম পাখি ভালো আছে সেটাও জানাবেন। আর যদি খারাপ থাকে সেটা আমাকে এখানে জানানোর দরকার নেই, birds of village যে ফ্যামিলি গ্রুপটা আছে ওই গ্রুপটাতে পোস্ট করবেন। আপনাদের পাখিকে সুস্থ করার দায়ভার যতটুকু আমার দিক থেকে আমি চেষ্টা করব সুস্থ করার। আর দেখেন এদের ভালোবাসা। যাই হোক, আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।